প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত গৃহস্থ ঘরের মেয়ে। জান্নাতের বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর তার মাই সংসার চালায়। তো তার মাও কিছুদিন অসুস্থ থাকার পর দুই তিন মাস তার মাওটা মারা যায়, কারণ তার বাবা শোক ভুলতে পারেনি। তো জান্নাতে থাকার আর কোথাও জায়গা রইল না। তো শেষমেশ তার মামা তাকে নিয়ে আসে এবং তার সাথে তার ঘরেই থাকে। তো তার মামা যতটুকু আদর করে কিন্তু মামি তাকে দেখতে পারে না। তো এর মধ্যে জান্নাতের বিয়ের বয়স হয়ে গেছে। তো জান্নাত চাচ্ছে ভালো একটা মানুষ, যদি বিয়ে শাদী করতে পারে তাহলে হয়তো এখান থেকে চলে যাবে। কারণ জান্নাতের মামা মনে হয় না জান্নাত তার ভবিষ্যৎ করে দিতে পারবে। জান্নাতের বোঝা হয়ে গেছে। তার মধ্যে মামি যে সারাক্ষণ প্যান প্যান করে, তো জান্নাত এখানে থাকার চেয়ে চলে যায় অনেক শ্রেয়। কিন্তু মেয়ে মানুষ কোথায় যাবে, তার তো কোথাও জায়গা চেনা নাই। তো জান্নাত এজন্য ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স যেমনই হোক সমস্যা নেই, যদি জান্নাতকে একটু ভালোবাসতে পারে, একটু ভালো রাখতে পারে, তার দুঃখের কষ্টের মাঝে যদি একটু সুখের ছোঁয়া দিতে পারে, তাহলেই জান্নাত তাকে বিয়ে শাদী করবে। তার ঘরে বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর পারলে জান্নাতের পাশে দাঁড়ায়, না পারলে ফোন দিয়ে অযথা খারাপ কথা বলা থেকে দূরে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।